Welcome my to channel Bologar Shah Alam channel থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দর্শক ভাইয়েরা, আমি আবার একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি আছি এই মুহূর্তে আপনাদের সামনে এমভী জাহিদ -৪, ঢাকা দেউলা নাজিরপুর ঘোষেরহাটের লেত্রা লাইনের লঞ্চ। তো দর্শক ভাইয়েরা, ঢাকা দেউলা লাইনের যে লঞ্চটা এমভী জাহিদ -৪, এই লঞ্চটা আমরা জানি যে রমজান ঈদের পরে ডগে উঠছে সংস্থার কাজ করতে। তো এখনও আমরা দেখেছি কাজে চলতেছে। তো সামনের যে অবস্থানটা আমরা দেখতেছি, পুরা সামনের জাহাজের যে জায়গাটা ডেকটা, ওই ডেকটা ভাঙ্গে আবার নতুনভাবে ডেকের কাজ সংস্থ করতে আছে। তো দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথে থাকুন। আমি এমভী জাহিদের যে সংস্থা এগুলা ইনশাল্লাহ আজকে সমস্ত আপনাদের মাঝে তুলে ধরুন। এরিংয়ের কাজ চলতেছে দেখছি। তো সঠিকভাবে আপনারা আমাদের সাথে থাকবেন। আর ব্লগার শাহ আলম চ্যানেল থেকে সবাইকে স্বাগতম, আমাদের পাশেই থাকবেন ইনশাল্লাহ। দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে থাকুন। এই এমভী জাহিদ, এমভী জাহিদের এই যে সামনের অবস্থা, নাজিরপুর ঘোষেরহাট লেথরাল লাইনের লঞ্চ। আমরা দেখতেছি চেয়ারম্যান সাহেবের ডগের পাশে যে জগটা, এই ডগে কাজ সংঘর্ষ চলতে। পাশাপাশি আছে দেখতেছি এমভী ইয়াদ। দর্শক ভাই, এই যে এমভী জাহিদ -৪ লঞ্চের পরিচিতি আমরা দেখতেছি। পুরা এখনো সংস্কার কাজ চলছে, কতদিন লাগে সঠিকভাবে জানা যায় না। আপনারা দেখেন এমভী জাহিদ নাজিরপুর লাইন দেউলা ঘোষেরহাট লেত্রা লাইনের লঞ্চ। আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা উপভোগ করুন। এই সে ডাইন পাশের যে কাজ চলছে দেখেন, এই যে তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা ইনশাআল্লাহ ভালো আছে। এই যে সামনের কাজটা চলতেছে আমরা দেখতেছি এদিক দিয়ে। দর্শক ভাইয়েরা, আমরা একটু সাইডগুলা দেখি, সাইডের যে পরিচিতিটা একটু একটু দেখেন আপনারা। এই যে জাহিদের সামনের দিকটা আমরা দেখতেছি এখনো সংস্কার কাজ চলতেছে, অনেকদিন সময় লাগবো। নিচের যে কাজ, এই কাজগুলো চলতেছে, যে দেখেন আপনারা কাজ চলতেছে। এর পাশাপাশি দর্শক ভাইরা, আপনারা আমাদের সাথে একটু, এইটা হচ্ছে আমি বাম সাইডটা দেখাইলাম, এখন আপনাদেরকে আমি একটু ডাইন সাইডটা ঘুরে দেখাই, ডাইন সাইডের যে পরিস্থিতিটা। দর্শক ভাইরা, এই হচ্ছে এমভী জাহিদ -৪ লঞ্চের ডাইন সাইড। ডাইন সাইডের যে পরিস্থিতিটা দেখেন আপনারা, পুরা জাহাজের কাজটি সমস্ত চলছে। তা আমরা একটু ভিতরে যাব, আপনাদের ইনশাল্লাহ গিয়া দেখাবো ডাইন সাইডের যে পরিস্থিতিটা। এই হচ্ছে সামনের দিকটা, এই হচ্ছে এমভী জাহিদ -৪, আপনারা দেখেন সমস্ত কাজ চলতেছে, আমরা দেখতেছি। এমভী জাহিদ -৪ লঞ্চ নাজিরপুর দেউলা ঘোষের। তো দর্শক ভাইরা, এই জাহিদ -৪ লঞ্চের যে পরিচিতিটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন কি পরিচিতি। তো দর্শক ভাইরা, এমভী জাহিদ লঞ্চের চাইরের আমরা দেখছি পুরোপুরি কাজ চলছে। দেউলা নাজিরপুর ঘোষেরহাট লেত্রা লাইনের লঞ্চ, তো পুরা কাজেই চাপ চলছে। তো দর্শক ভাইয়েরা, আমরা মনে করতেছি যে কাজটা আরও অনেক সময় লাগবে। তো আশা করি এমভী জাহিদ -৪ নাজিরপুর ঘোষেরহাট লেত্রা লাইনের লঞ্চ, এই লঞ্চটা আপনার রোজার ঈদের পরেই ডগে উঠাইছে, এখনো প্রচণ্ড পরিমাণ কাম রয়েছে, আমরা দেখতেছি। এই কাজ করতে করতে অনেক সময় লাগবে। তো দর্শক ভাই, আর আপনারা আমাদের সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে ইনশাল্লাহ দেখবেন। এটা হচ্ছে চেয়ারম্যান সাহেবের ডগের লগে। তো আমরা পাশাপাশি দেখতে আছি আরেকটা লঞ্চ ইয়াদ, এমভী ইয়াদ। তো এখন আমরা একটু এমভী ইয়াদের কাছে যাব, কি অবস্থা দেখুন।
দর্শক ভাইরা, আপনারা আমাদের সাথেই থাকবেন। আর এমভী জাহিদ -৪ লঞ্চের যে সংস্থার কাজ চলছে, এগুলো আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। তা আমি এখন আরেকটা জাহাজের সামনে যাব, এটা হচ্ছে ইয়াদ, এমভী ইয়াদ। এই লঞ্চটা এখন বর্তমানে ডকে উঠাইছে। আমরা একটু এটার সামনে যাই, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন। এই যে ইয়াদ লঞ্চ, আমরা দেখতেছি চর কাজল কোরাইল্লা খেউ পারাপার দশমনিয়া চর কাজল ইয়াদ, এমভী ইয়াদ। তো এর মধ্যে ডগে আছে, আমরা দেখতেছি চেয়ারম্যান সাহেবের ডগে। এর পাশাপাশি আছে দেখতেছি জাহিদ -৪। তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা আমাদের সাথেই থাকবেন। আর ব্লগার শাহ আলম চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।